আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ruman_shikder_aseel YouTube চ্যানেলে। তো আজকে ফ্রাইডে, শুক্রবার, সবাইকে হ্যাপি ফ্রাইডে। আর আজকে কথা বলবো কিছু বিষয় নিয়ে। এটা আমার ঘরের বাচ্চা, হোমব্রিড। আর আজকে যে বিষয়টা করব, যে আপনারা অনেকেই হয়তো মোরগের যে কি বলে নিচে যে বালুটা দেন, বালু বা অনেকে যে কুড়া বা ধানেরই দেয়, তো ওগুলা তো সবাই এক একজন এক এক রকম জিনিস দেয়, আর আমি দিই বালু। তো আজকে যেটা করছি যে বালুগুলা দেখেন অনেক নোংরা হয়ে গেছে বালুগুলা, তো আমি এগুলা বালুগুলাকে ছেঁকে দিচ্ছি চালনি দিয়ে। তো এইভাবে আপনারা চেষ্টা করবেন আপনাদের মোরগের বালুগুলা পরিষ্কার রাখার, তাহলে ভিতরে পোকামাকড় কম হবে, না হলে কিন্তু ভিতরে পোকামাকড় হবে। তো পোকামাকড় হলে অনেক ঝামেলা হয় মোরগের, মোরগ অসুস্থ থাকে। তো এইভাবে চেষ্টা করবেন যে দুই সপ্তাহ পর পর বালুগুলা ছেঁকে দেওয়ার। তো আমি দেই, মাঝে মাঝে দেই, তো এখন আবার দিচ্ছি কারণ বৃষ্টি পড়ছে বাইরে, ভালো বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে শুকনো বালু পাওয়া খুব টাফ, যার ফলে আমি এই বালুগুলাই ছেঁকে দিচ্ছি, না হলে দুই দিন পর পর বালু চেঞ্জ করা অসম্ভবের মতো আমার কাছে এখন। আর এই দেখেন কি পরিমাণ ময়লা বালু থেকে বের হয়, এই যে। তো আপনারা চেষ্টা করবেন <clears throat> সবসময় যে বালুগুলা পরিষ্কার রাখার, মোরগ যে জায়গায় থাকে সেই জায়গাটা এরকম শুকনো এবং এরকম পরিষ্কার রাখার জন্য। তো এটা সবাই চেষ্টা করবেন, যারা মোরগ পালেন তাদেরকেই বলতেছি। অনেকের এই কাজটা করে না, অনেকে মোরগ ভিজা জায়গায় রাখে, বালু থেকে অনেক গন্ধ বের হয়। তো এইগুলা বিষয়গুলা আমাদের মাথায় খেয়াল রাখতে হবে যেন এইগুলা কাজ আমরা যেন ভুলেও না করি। তো এইগুলা কাজ করলে মোরগের ঠান্ডা, পরে বিভিন্ন ধরনের রোগ বালাই লেগেই থাকবে। তো মোরগের এই বালুগুলা ভালো করে পরিষ্কার করে দিতে হবে, এভাবে ছেঁকে দিতে হবে, ময়লাগুলো আলাদা করে ফেলতে হবে। যদি একটু সময় লাগবে, আপনারা যেদিন ফ্রি থাকবেন সারাদিন সেদিন এই কাজগুলো করবেন এভাবে, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর মোরগও সুস্থ থাকবে, রোগবালাই কম হবে। আর আরেকটা বিষয়, আরেকটা ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো আজকে আপনাদের সাথে আমি। ট্রিটমেন্টটা হলো যে মোরগের ধরেন প্রথমে ঠান্ডা লাগলো, ঠান্ডা লাগার পরে যেটা হইলো যে মোরগটা আপনার গলা দিয়ে সাউন্ড করলো, মানে ঘর ঘর একটা সাউন্ড করে, ভিডিওটা আমি দিয়ে দিব। তো এরকম একটা প্রবলেম আমার সাথে হয়েছিল। আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন যে এক সপ্তাহ আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমার হ্যাপি ফ্রাইডে। তো ওই ভিডিওতে আমার একটা মোরগ, বাচ্চা মোরগ গলা ঘের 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 করছিল। তো আমি ওইটার ঠান্ডা কফ সব ঠিক করে ফেলেছিলাম, বাট গলার যে শ্বাসনালীর যে ঘের ঘেরটা ছিল সেটা ঠিক হয় নাই। তো সেটার জন্য আমি কি করেছি, সেটার জন্য আমি একটা মেডিসিন ব্যবহার করেছিলাম। তো সেই মেডিসিনটা আপনাদেরকে দেখাবো আমি ইনশাল্লাহ। তো দাঁড়ান দেখাচ্ছি। সেইটা হলো pulmo_gold। আর এই মোরগটারই আমার এই প্রবলেমটা হয়েছিল, দেখেন। তো দুই দিন ইউজ করেছি আমি মাত্র, তো মোটামুটি এখন গলা দিয়ে সাউন্ডটা খুবই কম। এটা চার থেকে পাঁচ দিন ইউজ করতে হবে। চার থেকে আশা করি চার থেকে পাঁচ দিনের মধ্যে মোরগটা আমার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ঠান্ডা কফ সব ঠিক করেছি আমি, ঠিক করার পরেও এটার গলার যে শ্বাসনালীর যেই সমস্যাগুলো ছিল সেগুলা থেকে যায়। তো সেইগুলোর জন্য আমি এই pulmo_gold বা পালমো কেয়ার একটা আছে, সেটাও আপনারা ইউজ করতে পারেন। এটা আপনার বড় পরিসরে যখন আপনার মোরগকে আপনি মোরগ মুরগিকে খাওয়াতেও পারেন। খাওয়াতে গেলে যেটা করতে হবে যে আপনাকে তিন লিটার পানিতে এক এম এল দিতে হবে। আর যেহেতু আমার এখানে মাত্র একটার এই সমস্যা বেশি, আর অন্যগুলোর তেমন একটা সমস্যা নেই, তো সেহেতু আমি এটাকে যেটা করেছি যে আমি এর এই পানির বাটিতে মাত্র তিন ফোঁটা ওষুধ আমি দিয়েছি। তিন ফোঁটা দিয়ে আমি একে প্রতিদিন দেই দুই বেলা করে। আর স্প্রে করতে হয়, স্প্রে নিয়মটা হচ্ছে আপনার এক লিটার পানিতে এরকম একটা এক লিটার পানির বোতলে এক লিটার পানিতে আপনার দশ এম এল দশ এম এল দশ এম এল দিয়ে স্প্রে করবেন প্রতিদিন। সকাল সকাল বিকাল সন্ধ্যা স্প্রে করলে আপনার মোরগের যে শ্বাসতন্ত্রের যে সমস্যাগুলো থাকে সেগুলো খুব জলদি ঠিক হয়ে যায়। তো এটা দেখেন, এটা অনেক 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 ভালো, এখন আগের থেকে অনেক ভালো, অনেক সুস্থ। তো এটা পালমো গোল্ডটা, pulmo_gold যেটা আছে সেটা আপনার অনেক ভালো কাজ করে, ঠান্ডার জন্য অনেক ভালো কাজ করে। আর বিশেষ করে মোরগের শ্বাসনালীর যে শ্বাসতন্ত্রের যে সমস্যাগুলো থাকে, ব্যাকটেরিয়া জনিত যে প্রবলেমগুলো থাকে, সেগুলোর জন্য অনেক ভালো কাজ করে। তো এটার নিয়ম বলে দিলাম। তো আপনারা যদি একটা মোরগকে এরকম বয়সী এক মোরগকে দিতে চান তাহলে তিন থেকে তিন ফোঁটা বা চার ফোঁটা এরকম একটা পাত্রে আপনারা পানির পাত্রে দিয়ে দিবেন, দিয়ে খাওয়াবেন প্রতিদিন দুই বেলা করে, পানি চেঞ্জ করে করে। আর তিন বেলা স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনার মোরগের যে শ্বাসতন্ত্রের যে সমস্যাগুলো থাকবে, মোরগ হা করে দম ছাড়া বা হা করে নিঃশ্বাস নেওয়া, এগুলো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এটাই আপনাদেরকে নিয়মও বলে দিলাম। আর তার সাথে আমি অল্প একটু রেনামাইসিনও দিচ্ছি। তো ইনশাল্লাহ এখন মোরগটা সুস্থ আছে আগের থেকে, গলার যে সাউন্ডটা ছিল সেটা কমে গেছে। আর আশা করি এটা মাত্র আজকে নিয়ে দুই দিন হলো, তো ইনশাল্লাহ আমি এটা পাঁচ দিন ইউজ করলে ইনশাল্লাহ আমি একটা ভালো রেজাল্ট পাবো আশা করছি। তো এটাই। আর আপনাদেরকেও আমি আপডেট দিব। হয়তো এখন আমি খুবই ব্যস্ত, যার ফলে আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না। আর শুক্রবার ছাড়া আমার তেমন একটা সময় আমি এখন পাইও না, যার ফলে হয়তো আমার ভিডিওগুলা প্রতি শুক্রবার আসতে পারে, এটাই। আর দেখেন, আর অবশ্যই আপনারা এই বালু বালুটা পরিষ্কার করে দিবেন প্রতিদিন। আর যতটুকু পারেন চেষ্টা করবেন যেন আপনাদের বালু বা খামারটা পরিষ্কার রাখার। ইনশাল্লাহ সামনে শীত আসবে, তো শীতের আগে আগে যতটুকু পারেন মোরগের খামার আপনারা গরম রাখার চেষ্টা করবেন, শুকনো রাখার চেষ্টা করবেন। তাহলে আপনাদের মোরগের ঠান্ডাটা কম লাগবে, ঠান্ডাজনিত সমস্যাগুলো থেকে মোরগগুলো সুস্থ থাকবে। তো এটাই, আমি এগুলাকে স্প্রে করে দিচ্ছি হালকা হালকা করে প্রতিদিন। তো এগুলোর যদি কোনো প্রবলেম থাকে শ্বাসতন্ত্রের, তো সেটাও ঠিক হয়ে যাবে। তো এটাই। আর অবশ্যই আমার চ্যানেলটি যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থেকে বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই comment করে আমাকে জানাবেন আপনারা। আর এটা দেখেন, এটা গন্ডার মাত্র খাবার দাবার খাইলো। কালকে থেকে, কালকে খাবার দেই নাই আমি সারাদিন, আজকে খাবার দিছি, কারণ কালকে সময় পাইনি। কালকে থেকে অনেক বৃষ্টি আমাদের এখানে। আর এরকম ভাবে আপনারা প্রতিদিন বালুগুলা চেঞ্জ করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করব pulmo_gold বা পালমো কেয়ার নিয়ে আরও কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার। তো এটাই। আর অবশ্যই আপনারা মাত্র pulmo_gold-এর দাম হচ্ছে মাত্র নব্বই টাকা আমাদের এখানে, তো আপনারা পালমো গোল্ডটা কিনে ইউজ করতে পারেন। তো এটা অনেকেই বড় বড় যারা খামার আছে তারা ইউজ করে, তো আপনারাও চেষ্টা করবেন এটা ইউজ করার জন্য। অনেক ভালো ওষুধ, অনেক ভালো কাজে দিবে ইনশাল্লাহ। আর অবশ্যই চেষ্টা করবেন এটার পাশাপাশি এটা ইউজ করার আগে যেন আপনার মোরগের ঠান্ডাটা একটু ভালো করতে পারেন, বা শ্বাসতন্ত্রের বা যেটা কফ, কফগুলো ভালো করে নিতে পারেন, তাহলে তারপরে এটা ইউজ করলে অনেক দ্রুত কাজ করবে। আর ঠান্ডার মাঝেও যদি দেন তাহলেও মোটামুটি ভালো কাজ করবে, ঠান্ডার জন্য এটা ভালো কাজ করে। তো এটাই। আর অবশ্যই আমার চ্যানেলটি ভাই আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করেন না। অনেকেই ভিডিও দেখেন কিন্তু কোনো কেউ লাইক দেয় না, কেউ comment করে না, বা কেউ সাবস্ক্রাইবও করে না। তো যেটা আমার কাছে একদমই ভালো লাগে না, কারণ আপনারা ভিডিও দেখেন কিন্তু লাভ লাইক বা সাবস্ক্রাইব কোনো কিছুই আপনারা করেন না, যার ফলে আমি খুবই হতাশ। তো এই হতাশা থেকে আমাকে একটু মুক্তি দিবেন আপনারা, আশা করি।
বুঝছেন তো? আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো কোনো ভিডিও নিয়ে আসার বা ভালো কোনো কিছু আপনাদেরকে দেওয়ার। আর আমি যতটুকু জানি তাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এটাই। তো তো এটাই ছিল আজকের ভিডিও। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন। আর এটা ব্যাঙ্গাম মুরগি, একটা রানিং মুরগি, ডিম দিবে কিছুদিনের মধ্যে। তো এটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা। খোদা হাফেজ।